বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ময়মনসিংহের গৌরীপুরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা বদরুজ্জামানের নির্বাচনী প্রচারণার লক্ষ্যে শুক্রবার একুশ নভেম্বর পঁচিশ গৌরীপুরে মোটর শোভাযাত্রা শুরু করে। শোভাযাত্রাটি বিভিন্ন স্থানে পথসভা করে। উক্ত মোটর শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ময়মনসিংহের জেলা জামায়াতের আমির আব্দুল করিম, গৌরীপুর উপজেলা জামায়াতের সেক্রেটারি হাফেজ আবু ইউসুফ, ময়মনসিংহ মহানগর যুব বিভাগের secretary S M Jubair Hossain, Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন ময়মনসিংহ মহানগরীর সেক্রেটারি আলামিন, গৌরীপুর উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মহসিন আলম সুজন, অর্থ সম্পাদক আবুল মনসুর, দপ্তর সম্পাদক আব্দুল বারী, উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট গোলাম সারোয়ার, জহিরুল ইসলাম, পৌরসভা সভাপতি ডাক্তার আব্দুন নূর, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সালেহিন কবির, আট নং ডৌহাখলা ইউনিয়নের আমির মাওলানা ফজলুল হক, সাত নং রামগোপালপুর ইউনিয়নের আমির আবু বাক্কর সিদ্দিক, দুই নং গৌরীপুর ইউনিয়নের সভাপতি মাওলানা শরীফুল ইসলাম, এক নং মৈলাকান্দা ইউনিয়নের সভাপতি মুসলিম উদ্দিন, তিন নং অচিন্তপুর ইউনিয়নের সভাপতি সারোয়ার আলম রাস্টার, চার নং মাউহা ইউনিয়নের সভাপতি মাওলানা সুলতান আহমেদ, পাঁচ নং সহানাটি ইউনিয়নের সভাপতি এমদাদুল হক, ছয় নং বোকাইনগর ইউনিয়নের সভাপতি আল মামুন ফকির, নয় নং ভাংনামারি ইউনিয়নের সভাপতি আব্দুস সামাদ, দশ নং সিধোলা ইউনিয়নের সভাপতি A K M Muslimuddin master প্রমুখ।
প্রিয় ভাইয়ের আমার, আমরা এই গৌরীপুর অবহেলিত একটি অঞ্চল, বাংলাদেশের অন্যতম দরিদ্র উপজেলার মধ্যে আমরাও একটি, দশটি দরিদ্র উপজেলার মধ্যে আমরাও একটি। আমরা এই উপজেলাকে আমাদের জাতীয়ভাবে শিক্ষা, স্থানীয়ভাবে আমাদের স্বাস্থ্যসেবার যে অবনতি, পাঁচ লক্ষের উপরে আমাদের উপজেলার জনবসতি, তার মধ্যে আমাদের একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মাত্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। পাশাপাশি আমাদের যে ইউনিয়ন ভিত্তিক স্বাস্থ্যসেবার যে কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে সেগুলো আপনার মানসম্মত নয়। আমরা আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, জনগণ যদি রায় দেন, আমরা শিক্ষা এবং স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করব।
মূলত দেশের কল্যাণের জন্য কাজ করে, কিন্তু তারা কল্যাণ করতে পারেন না এই জন্য যে তারা মানুষের তৈরি কোনো মতবাদ দিয়ে, মানুষের তৈরি করা বিধান দিয়ে রাষ্ট্র, সমাজ, জাতি পরিচালনা করতে চান।
আল্লাহর হুকুমে মদিনায় হিজরত করে গোষ্ঠী বান্ধব দিয়ে যাচাই করা লোকদেরকে নিয়ে আল্লাহ রসুল মদিনায় হিজরত করে মদিনাবাসী আউস এবং খাজরাজ গোত্র এবং আরো কিছু গোত্রকে নিয়ে আল্লাহ রসুল ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন।